মা একটিবার দেখা দাও মা।
বলরাম, এরই কথা বলছিলে?
হ্যাঁ, এরই কথা বলছিলাম মহারাজ।
আমার রাজ্যের মধ্যে পূজা করছে।
হ্যাঁ মহারাজ, ও বারণ করেছিলাম, শোনেনি মহারাজ। তোর ব্যবস্থা হবে।
কি নাম তোর?
আমার নাম আমার নাম দেবদাস।
দেবদাস! আমার রাজ্যের মধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে, সেই ঘোষণা তুই শুনিসনি?
আমি শুনেছি মহারাজ, আমার মাই আমার আরাধ্য দেবী মা শীতলার পূজা করছে।
তাহলে কি পূজা করছিস? কি বলে? আরাধ্য দেবী শীতলার পূজা করছিস?
হ্যাঁ মহারাজ।
ও একটা দেবী নয়, একটা রাক্ষসী।
না, আমার মা,
আমার রাজ্যের মধ্যে ওই পচাবড়ি রাক্ষসী শীতলার পূজা কেউ কোনোদিন করতে পারবে না।
রাক্ষসী।
আমি আমার মা ছাড়া আমি অন্য কারো ডাকতে পারবো না।
এই দেবদাস, আমার রাজ্যে বাস করবে আর আমার আদেশ অন্যথা করে আমার রাজ্যের মধ্যে শীতলা পূজা করবে।
না,
বারণ করেছিলাম।
বলরাম,
আমি
হ্যাঁ,
তুমি ভালো করে বারণ করেছিলে, ঘোষণা করে দিয়েছিলে, তা সত্ত্বেও ফের শীতলার পূজা করছে।
আমি ভালো করে বারণ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, পূজা করছে।
বারণ করো ওকে পূজা করতে।
না মহারাজ, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে আমি মায়ের পূজা বন্ধ করব না।
এ ভাই, আমার ভাই বলিস না,
না না বললাম দাদা, আমি আমার মায়ের পূজা বন্ধ করব না।
দাস,
মহারাজ
মহারাজ শুনছে না তো,
বল শীতলার কথা বলবি কিনা?
না না।
বল
মা জয় মা শীতলা সর্বমঙ্গলা।
মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
বল, ভুলবি কিনা?
না না না, আমি বলবো না।
ভুলবি না, ভুলবি না।
আহ মা জয় মা শীতলা। আহ মা একটিবার দেখা দাও, আহ দেখা দাও। আহ
দে দে দেবদাস, ওই ঘর দে, ওই ঘর দে, দে ঘর দে।
না না না, আমি ঘর দেবো না, আমি ঘর দেবো না, আমি ঘর দেবো না, আমার মা, আমার মায়ের ঘর দেবো না। না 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 না
দেবদাস, অতি সচেতন করে আমার রাজ প্রাসাদে যে রাক্ষসের ঘর স্থাপন করেছিস, ওই ঘর এই মুহূর্তে আমি ওই নর্দমার জলে ফেলে দেবো। দেখ, তাকে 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 দেখ দেখ।
না না না,
হরেরাম, ধরো ঘরতে এই মুহূর্তে ওই সাগর সৈকতে ফেলে এসো।
না না না
মহারাজ, মহারাজ ঘট মুড়ে গেছে মহারাজ।
মা, একটিবার আমায় দেখা দাও মা। মহারাজ আমায় ঘরটা ফেরত দিন মহারাজ।
মহারাজ
এখনো সময় আছে।
মহারাজ
হরেরাম, চলো যাবো।
না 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 বললাম দাদা, আমার চাবুক মেরো না, আমার চাবুক মেরো না।
অনেকবার বারণ করেছিলাম, শোনেনি।
না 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 মা, একটিবার
নে নে
আরো ভালো ঝলকে ঝলকে রাস্তার ময়লা হয়ে দাও, মারো ওকে।
আমায় দেখা দাও, আমার রক্ষা করো মা, আমায় রক্ষা করো। জয় মা শীতলা সর্ব।
চুপ চুপ চুপ। দেখি হরেরাম,
আমি যে
হরেরাম, আমার রাজ্যে কতদিন তুমি আছো?
হ্যাঁ
বিশ বছর।
হ্যাঁ বিশ বছর আছে
আমার অন্ন খেয়ে তোমার দেহটাকে পরিপুষ্ট করে গেছো, বৃদ্ধ বয়স হয়ে গেছে, কদিন পরে শ্মশানে পা দেবে।
একদম। হ্যাঁ বৃদ্ধ। হ্যাঁ
মা দেখা দাও।
চাবুক চালাতে কেমন শিখেছো তুমি?
আমি তো
চালাতে শেখনি। দেখো আমি দেবদাসকে কেমন করে চাবুক দিচ্ছি, দেখো। এই দেবদাস, বলবি না?
না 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 মহারাজ, মহারাজ, আরে মানবেন না মহারাজ, আমি যে সইতে পারছি না মহারাজ, আমি আর সইতে পারছি না।
বলবি না? বল, বলবি কিনা? বল, ভুলবি কিনা? বল, ভুলবি কিনা? বল, ভুলবি কিনা?
মা দেখা দাও মা, একটিবার আমায় দেখা দাও
হরেরাম, আমার বল, সত্য করে বল, বল, সত্য করে। চাবুক চালাতে শেখাও না, দাঁড়া চাবুক।
মা, একটিবার আমায় দেখা দাও, একটিবার আমায় দেখা দাও মা,
তোর জন্য আমার মহারাজ মেরেছে।
একটিবার আমায় দেখা দাও। না না, আমায় মেরো না, আমায় আর মেরো না, আমায় মেরো না
থাক, হচ্ছে না, হচ্ছে না। বল, বল।
মহারাজ। না মহারাজ, না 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 মহারাজ, আর মেরো না। ওরে মার চাবুক মা, আজ কোষে কোষে আ আ আ আ আ আ আ ভুলবো না যে মায়ের নাম।
মার চাবুক মার কোষে কোষে ভুলবো না তো মায়ের নাম।
মার চাবুক মার কোষে কোষে বলবো না যে মায়ের নাম।
মার চাবুক মার কোষে কোষে ভুলবো না মায়ের নাম।
পেটে রক্ত জলে চামড়া পেটে রক্ত জলে বলবো না যে মায়ের না।
ওরে দেহ পেটে রক্ত ঝরে ভুলবো না তো মায়ের নাম।
চামড়া পেটে রক্ত জলে বলবো না যে মায়ের না।
মার চাবুক মার কোষে কোষে ভুলবো না তো মায়ের না। মার চাবুক মা কোষে কোষে ভুলবো না তো মায়ের না।
ভালোরাম,
মা
সহজে ভুলবে না,
ভুলবে না,
দেখা দাও মা।
এই মুহূর্তে ওর হাতে পায়ে লৌহ শৃঙ্খল পরিয়ে দাও, টানতে টানতে অন্ধকার কারাগারে নিয়ে চলো। তারপর আমি দেখব এই দেবদাস ওই পচা বুড়ি শীতলার কথা ভোলে কিনা।
ঠিক বলেছেন মহারাজ।
শৃঙ্খল,
মা একটিবার একটিবার আমায় দেখা দাও মা।
দেবে দেবে,
মা মা মা
কতবার করে বারণ করলাম, বললাম পুজো করিস না, দেখ কোন মা আসবে দেখ।
মা
টানতে টানতে নিয়ে চলো অন্ধকার কারাগারে, নিয়ে চলো, নিয়ে চলো অন্ধকার কারাগার।
মা।
থাক থাক এগুলো পড়ে, আর পোড়া পোড়া রুটি আর খা, পোড়া পোড়া রুটি আর তরকারি খা।
বলরাম ভুলেছে, ওই রাক্ষসের কথা ভুলেছে। তুমি বারণ করেছিলে, তোমার কথা শোনেনি।
হ্যাঁ বারণ করেছি না,
কেমন তুমি মন্ত্রী বলা, কেমন তুমি মন্ত্রী বলা, তোমার কথা শোনে না, কেমন তুমি মন্ত্রী বলা। এসো, বলাও, বলাও ওকে।
হচ্ছে না তো, হচ্ছে না তো, হচ্ছে না, না না
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে দেখবে কেমন করে, হচ্ছে দেখবে, হচ্ছে দেখবে।
হবে না, আর হবে না। বলবে নি, বলবে নি আমার মার খাওয়া ছাড়ুন।
স্বীকার করো, স্বীকার করো ভালো, ভুলে যান না রে।
এই বললা রে, এ বাবা ভুলে যা না রে, এ ভাই ভাই রে ভুলে যা না রে ভাই, এত মারছে বলতে পারছিস না।
একটিবার আমায় দেখা দাও ভাই, একটিবার আমায় দেখা দাও।
হচ্ছে না।
হুমায়ুন দেবদাস পড়েছে বিপদে, তুমি কি গো, তুমি কি গো দেখা দেবে না? পড়েছে বিপদে অদম দেবদাস ভাগো পড়েছে বিপদে, তুমি কি গো, তুমি কি গো দেখা দেবে না? মা দেখা দাও মা, বসন্ত জননী কি গো, তুমি কি গো দেখা দেবে না? দেখা দাও।
বলছি তো
বসন্ত জননী তুমি কি গো দেখা দেবে না? কত দূরে আছো তুমি জানি না তো আমি, কত দূরে আছো তুমি জানি না তো আমি, এসে দেখা দাও মা গো তুমি। কত দূরে আছো তুমি জানি না তো আমি, কত দূরে আছো তুমি জানি না তো আমি, এসে তুমি দেখা দাও মা।
মরে যাবে।
মা
তো বলে মা, মার নাম শুনলে মার কাছে তো বলতে মা।
বলরাম, এক কাজ করো, যে চোখ দিয়ে ওই পচা বলে রাক্ষসের দিকে তাকিয়েছে, যে নয়ন দিয়ে ও দৃষ্টিময় আকর্ষণ করেছে, ওই চোখ দুটো আমি চিরতর অন্ধ করে দিতে চাই। হ্যাঁ, মৎস্যাধিপতি রাজেন বিরাট কথা ভয় ভয়ঙ্কর, আজ দেবদাসকে তা মর্মে মর্মে আমি বুঝিয়ে দেব। তোলো তোলো ভানুরাম, নিয়ে যাও ওখানে, ওর চোখ দুটো আমি চিরতর অন্ধ করে দেব।
মহারাজ বাদ দিলে হতো না। কত বারণ করেছি, কত কত বুঝিয়েছি, কত।
দয়া লাগছে, দয়া লাগছে, দয়া লাগছে,
না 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 না।
ভালো করে ধরো।
মা,
এই মা মা করিনি, দাঁড়া, মা হবে।
মা দেখা দাও মা, দেখা দাও মা, মা দেখা দাও
এই হ্যাঁ মা,
দেবদাস,
মনে রাখবো, সুযোগ দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক।
সুযোগ বলে দেখো।
এ বাবা ভাই, ভাই রে, একবার জয় শিব শম্ভু বল না ভাই।
ভাইজান দাদা, দাদা, জয় মা শীতলা,
হচ্ছে না
হচ্ছে না? আরেকবার।
বাবা, বল বাবা, বলবি? বল জয় শিব শম্ভু।
জয় মা শীতলা, সর্বমঙ্গল মঙ্গল করে মা গো মঙ্গল, জয় মা
দেবদাস,
বাবা
তোর চোখ আমি উপড়ে নিয়েছি চিরতরের জন্য, তুই অন্ধ। দেখি ওই পচা বুড়ি শীতলা তোর ডাকে কেমন করে সাড়া দেয়। দেবদাস, আরে দেখ, এই চোখটি কি করবো?
মহারাজ, ওই চোখটি কি করবে?
কি না, ওই দেখো তাকে, এই অন্ধকার কারাগারের হিংস্র শৃগালগুলো কদিন ক্ষুধার্ত হয়ে পড়ে আছে।
আমার একটা চোখ খারাপ আছে, বসিয়ে দি। কি হবে কি হবে?
সবাই চিৎকার করে বলছে, মহারাজ আমরা বড় ক্ষুধার্ত, অনেকদিন আমরা কিছু খাইনি, তাই ওই দেবদাসের চোখ দুটি আমাদের খেতে দাও। তাই ওই হিংস্র শৃগালগুলোকে এই দেবদাসের চোখটাকে আমি খেতে দিলাম।
যা যা, শেষ।
থাক থাক শয়তানের বাচ্চা দেবদাস, মর্মে মর্মে বোঝ, মৎস্যাধিপতি রাজন বিরাটের আদেশ সামান্য করা কথা ভালো কত ভয়ঙ্কর।
মা মা, হে একটিবার একটিবার দেখা দাও মা। মা গো, আজ তোমার কাছে এত অপরাধ করেছি মা, আজ তোমার জন্য, তোমার জন্য আমি আজ আমি অন্ধ হয়ে গেলাম মা। এদিকে আমার ক্ষুধার জ্বালা চলতে পারছি না।
কে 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 আমায় নাম ধরে ডাকছে? কে?
আমি যে
আমি তো দেখতে পাচ্ছি না, আমার কাছে কে এসে নাম ধরে ডাকছে?
ওরে পুত্র আমার, আয় বাবা, আজ মা হয়ে তোকে আমি আমি কোলে করে নিয়ে যাব।
কে?
এই কারাগার হতে তোকে আমি মুক্ত করতে এসেছি বাবা।
ওগো জননী, আজ আজ এই অধমী দেবদাসের এই করুণ অবস্থা দেখে তুমি আর থাকতে পারোনি। আজ তুমি এসেছো মা। তুমি কোথায়? তুমি কোথায় মা? তুমি কোথায়?
আয় আয় বাবা, আয়।
তুমি কোথায়? তুমি কোথায়? তুমি কোথায় মা? মা গো।